আরেক পায়ের মাটি এমন ভাবে চাপ দিবে ডান পায়ের পা জরের হাড় বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাঁটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা थरथर করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুংকার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লায়ে বলেন ঠিক কি না হাক্তাসাহ কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআতলি সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোন উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরান তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে কোরান আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি

বিষ্ণাই বললেন খাস আন সাহবিহা এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সূরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে maaf করবা না কেন তুমি না গফুর তুমি না গাফফার তুমি না রহিম তুমি না রহমান তুমি maaf করে দাও ও মিয়া সুপারিশ করতেছে কে সূরাতুল মুলক সুবহানাল্লাহ না কতক্ষণই তর্ক আল্লাহর সাথে সে চালাবে hatta ادخله الله الجنه যতক্ষণ না আল্লাহ তার জান্নাতে না লাগায় এখানেই শেষ নয় বিশ্বনবী বললেন করা আ بها في ليلتين فقد اكثر واطابا রাত্রি বেলায় যে সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মত এই সূরাটা মুখস্থ করে নেয় আমায় চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম হৃদয়ের মধ্যে থাক আমরা এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন একায়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক এক করে মুখস্থ করলে তিরিশ দিন সুরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা বললে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিক্যবাদের ছড়াছড়ি আসে না নাই বাগেরহাটে হাটে কোনো নাস্তিক নাই ওনার দাদা আছে আসে আসে এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজি আর ইফাজতের লাগবে তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরাইজ এন আই ওপেনার ফর আস অ আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সূরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু খুঁজে পাবা আপনি আকাশের দিকে আল্লাহরে খুঁজে পাবেন ইব্রাহিম তারার দিকে তাকালেন বললেন মনে হয় এটাই আমার রব পরে দেখে তারা নাই না না আমার রব তো আমার ছেড়ে চলে যেতে পারে সৈয়দানা ইব্রাহিম চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাইলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার রব পরে দেখলেন চাঁদও নাই সেহেতেন ইব্রাহিম কয় আমিও আপনার লগে নাই এরপরে সূর্য উঠল গগন বিদারীর সূর্য পুরো জমিনটারে আলোকিত করে ফেললো উনি বললেন হা দা আকবার সূর্য অনেক বড় তাইলে এটা আমার রব পরে বিকেলবেলা যখন সূর্য ডুবে যায় সেতেন ইব্রাহিম কয় না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে মহা সত্যের খোঁজ পেলেন সুমানালা পড়েন মহা সত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে তিনি কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এ বসুন্ধরার দিকে তাকা এই গাছপালা নেয়ামত রাজির দিকে নজর বুলিয়ে থাকা তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কলো আওয়াজের ভেতরে আমি আল্লাহরে খুঁজে পাবা কথা কন ঝর্ণা দেখছেন কেউ কোনো দিন বাগেরহাটে আছে কোথায় যেয়ে দেখছেন সিলেটে হিমছড়িতে আহা ঝর্ণার সামনে দাঁড়ালে বোঝাই যায় একজন এটাকে নিয়ন্ত্রণ করছে একজন আছে একজন থাকা লাগবে একজন থাকা চাই যাকে ছাড়া মহাবিশ্ব এত সুন্দরভাবে চলতে পারে না সাগরের দিকে তাকান দিকে বক্সবাজারে গেছেন আপনারা আহা কি ক্ষুদ্র আমি কি তুচ্ছ আমি কি নগণ্য আমি যখন আমার অলমোস্ট প্রতি সপ্তাহে কক্সবাজারে ফ্লাইট থাকে আমার কক্সবাজারে অনেক প্রোগ্রাম প্রোগ্রাম থাকলে আমি বিকেলে আগে সাগরের সামনে চলে যাই নিজে যে কত ছোট এটা দেখার জন্য বঙ্গোপসাগরের সামনে দাঁড়ালে আয়রে নিজের কি তিম লাগে কি ছোট্ট আমি কি সাগরের তর্জন তর্জন হিমছড়িতে যখন যাই সিলেটের মাধব যখন যাই মালয়েশিয়াতে মাঝে মাঝে যাই ক্যামেরুন হাইল্যান্ডে কিছু ওয়াটারফল আছে আল্লাহ আকবর এই ঝর্ণার আওয়াজের মধ্যে মনে হয় যেন আল্লাহর জিকির শোনা যায় ঠিক কিনা ঝরনা ঝর্ণা ঝর্ণা রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে ফুল ফসলে পরারে তোর দুকুল বই ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই সুবহানাল্লাহ পড়ে ঝর্ণার দিকে তাকালে আকাশের দিকে তাকালে বাতাসের দিকে তাকালে আকাশের রব আল্লাহর অস্তিত্ব সেইখানে আছে না নাই চিল্লায় বলেন না না নাই জন্য নাস্তিকদের যুক্তিগুলো খোড়া যুক্তি তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা মানি না এরকম কিছু গাধা আছে না নাই হাদারাম উল্লুকা পাঠা যেটা দেখি না ওটা মানি না আচ্ছা বলেন তো আমরা কোনদিন আমেরিকা দেখছি সরাসরি কথা কয় না টিভিতে দেখছি বইতে দেখছি আমেরিকার ছবি কিন্তু সরাসরি এটা আমেরিকা দেখছি তাই বলে আমরা আমেরিকা মানি না কথা বলেন নাস্তিক যারা কথা বলে এরা বাতাস দেখতে পায় উত্তর দেন বাতাস দেখা যায় তো নাস্তিকের যারা দল নাস্তিকের গোষ্ঠী ওরা কি বাতাসকে মানে না ওয়াই ডু ইউ বিল ইভন দ্য ওয়াই ডু বিল ইভন এয়ার এন্ড দ্যা বায়ুমণ্ডলে যে বাতাস আছে সেটা কেন মান বাতাস তো দেখো কে কারো যখন মাইগ্রেনের পেইন হয় মাথায় আমার প্রচন্ড ব্যথা আপনারা কি দেখতে পাচ্ছেন ব্যথাটা কিন্তু মাথায় যে ব্যথা হয় এটা আপনারা মানেন না নাস্তিকেরা মানে তাহলে ওদের যুক্তির কোনো গ্রাউন্ড আছে কোনো গ্রাউন্ড না যেটা দেখা যায় না এটা নাকি ওরা বিশ্বাস করে আল্লাহ বলেন সৃষ্টির দিকে তাকা নজর করে দেখ আমি আল্লাহর নিদর্শন আছে নাস্তিকদের সাথে ওয়াজাদিল হুম বিল্লাতি ইয়া আহসান হেকমাতের সাথে কথা বলতে হবে প্রজ্ঞার সাথে যদি আপনি একটা ভ্যালিড গ্রাউন্ড উপস্থাপন করতে পারেন নাস্তিকরা আপনার সামনে দাঁড়াতে পারবে না চিল্লায় বলেন ঠিক না এই নাস্তিকদের জন্য অনেক দিক নির্দেশনা ডোজ মেডিসিন আল্লাহ সুরার ভেতরে দিয়েছে সূরাটার নাম সবাই বলতে হবে সবাই বলেন সবাই কইছেন সূরার নাম সুরা মুল চিৎকারে বলেন কি নাম সূরাতুল মুলক আল্লাহ শুরু করছেন জাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু আলা কুল্লি সেই ক্বাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ের উপরে ক্ষমতাবান পড়েন সুবহান আল্লাহল্লাদি সুমহান সেই সত্তা বিয়া দিহিল যার হাতে সব ক্ষমতা বহু আর যিনি আলা কুল্লি সেই খদি সব বিষয়ে ক্ষমতাবান তিনি কে বিয়া মুলকু তার হাতে ক্ষমতা চিল্লা বলেন তো কার হাতে নাকি আপনাদের হাতে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে আস্তে আস্তে যাও তুমি তো পুরো মাইক নাড়াই ফেলতেছ ক্ষমতা কার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে র্যাবের প্রধানের হাতে পুলিশ প্রধান ডোনাল্ড ট্রাম্পের হাতে ভ্লাদিমির পুতিনের হাতে নরেন্দ্র মোদীর হাতে কার হাতে জোরে বলে বিশ্বাস হয় কিন্তু আমরা কিন্তু প্রায়শই বলি সকল ক্ষমতার উৎস জনগণ এভাবে রাষ্ট্রীয়ভাবে কিছু কুফরি আমাদেরকে শিক্ষা দেয়া হয় চিল্লায় এখন ঠিক কি না এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস একজন চিল্লায়া বলেন যিনি কে আপনি নিজের একটু নিজের জিজ্ঞেস করেন তো যে আপনার ক্যাপাসিটি কতটুকু আমার ক্যাপাসিটি আসলে কতটুকু আমি আসলে কত করতে পারি কত ক্ষমতা আমার আছে একটু জিজ্ঞেস করে দেখ ডায়রিয়া যাদের হয় পাঁচ বার সাত বার দশ বার যদি টয়লেটে যাওয়া লাগে ওর চেহারার দিকে আর তাকানো যায় নিজেকে দিয়ে ভাবেন যেদিন আপনার পেট মোচর দিয়ে ডায়রিয়া হয়েছে সাত বার আট বার ইমোটিল ট্যাবলেট খাওয়ার পরে স্যালাড খাওয়ার পরে ভালো হচ্ছে না দশ বার বারো বার যেতে যেতে চেহারাটা সাদা হয়ে যাচ্ছে গায়ে কোনো শক্তি নাই এরপরে তিন চারজন কাঁধে করে টয়লেটে ঢুকায় আসে না নাই দশ বার বারো বার টয়লেটে গেলে আর কোন শক্তি নাই আই মরে যাই আই আর হত্যার নারে মাফ করি দে এরকম হয় না তখন ভয় লাগে মনে হয় যে আমি আসলেই মরে যাবো সবার কাছে বিদায় নাই আমার মাফ করে দাও আমি হয়তো বাঁচবো না কত লিমিটেড পাওয়ার আমাদের কত দুর্বল পাঁচ বার টয়লেটে গেলে চেহারার দিকে তাকানো যায় না চেহারা বেশ কি মেরে থাকে সে নাকি ক্ষমতার মালিক আল্লাহ বলেন বলি হলিং সানু তো আইফা আমি দুর্বল করে বানিয়েছি শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার সত্য গোষ্ঠী দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল সবল হচ্ছে একজন তিনি কে এজন্য সকল ক্ষমতার উৎস কোন দৃষ্টিতে কোন যুক্তিতে টিকে না যে সকল ক্ষমতার উৎস নাকি মানুষ এই কথাটা যুক্তির আলোকে টিকে সকল ক্ষমতার উৎসকে কি ক্ষমতা আছে আমাদের কোন ক্ষমতাই নাই আজকে কেউ যদি পেছন থেকে চিৎকার দিয়ে বলে হুজুর প্যান্ডেলে সাপ মজা করে বলছে এতে অনেকে খুঁজতেছে কই সাপ কই সাপ খমতার ক্ষমতার মালিক না আমি আর আসলে যদি তিন চারটা সাপ ফস করে এদিক দিয়ে ফানা তুলত ব্ল্যাক মাম্বা কিং কোবরা পাইথন হ্যাঁ এই সবগুলো যদি ফাঁস করে এখানে ঢুক্ত আপনাদের খুঁজে পাওয়া যেত এতক্ষণ স্লোগান চলে এখন দোর আসার নাই শাබ් বাদ দেন ভাওয়া ব্যাংক চিনেন অথবা কোলাব্যাং বাগেরহাটে কি বলে কি করে খালি লাফায় দশটা ভাওয়া ব্যাংক 2টা স্টেজে আর আটটা প্যান্ডেল ছেড়ে দেওয়া হলো অবস্থাটা কি হবে জানেন ভাওয়া ব্যাঙ আর কি লাভ দিবে এরসে বড় লাভ দিবেন আপনারা এরসে বড় লাফাইতে লাফাইতে আমরা ভাগ এই হচ্ছে আমাদের অবস্থা নিজেকে একটু জিজ্ঞেস করেন যে হাউ মাচ ক্যাপাসিটি আই বিলং কতটুকু ক্ষমতা আমার আছে আহা মাঝে মাঝে বাসে যখন আমরা চড়ি পেশাব চাপে না কথা বুঝতেছে না বোধহয় আমরা বাসে করে সফরে যাচ্ছি পেশাব চাপে না চাপে ড্রাইভাররে অনুরোধ করার পরে ড্রাইভার বলে এই বাসের নিয়ম হচ্ছে ঢাকা টু কক্সবাজারে থামবে একবার কয়বার আরো বিশ কিলোমিটার পরে ওইখানে থামানো হবে ওই বেটার যান যায় যায় পেশাবের চাপে এরকম পরিস্থিতিতে আমরাও জীবনে কালে ভদ্রে দু একবার পড়েছি কিনা ওই সময়ের কথাটা একটু খেয়াল করেন যে আপনার কি অবস্থা হয়েছিল তখন সে নাকি ক্ষমতার মালিক সে নাকি সকল ক্ষমতার উৎস যার দশ মিনিটের পেশা আটকে রাখার ক্ষমতা তার থাকে না জন্য মানুষ কখনো ক্ষমতার উৎস হতে পারে না চিৎকার করে বলতে হবে সকল ক্ষমতার উৎস কে আমি একটা ভিডিও দেখেছি একটা টেলিভিশন প্রোগ্রামে লাইভ প্রোগ্রাম চলছিল সরাসরি সম্প্রচার লাইভ বুঝেন সরাসরি সম্প্রচারের প্রোগ্রাম তো লাইভ প্রোগ্রাম উপস্থাপক বসে আছে এদিকে এদিকে অতিথিরা ইন দ্য মিন টাইম শুরু হয়েছে ভূমিকম্প উপস্থাপক মাইক দই অতিথিরা ওঠে না অতিথিরা বৈশাস আছে কারণ মেকআপ ক্যাপ সব শেষ ক্যামেরা রেডি একটু পরে ভূমিকম্প আরো বেড়ে গেল এবার অতিথিরাও দো কি অসহায় কি দুর্বল ভূমিকম্প যখন শুরু হয় মানুষগুলো খালি দৌড়ায় খোলা মাঠে যেতে চায় বিল্ডিং টাওয়ার গুলো যেন গায়ের উপর থপাস করে না পড়ে বাঁচতে চায় কি চায় বাঁচতে চায় যার বাঁচার জন্য লড়াই নাকি ক্ষমতার মালিক এটা বিশ্বাস করবে কেউ কক্সবাজারে যখন তুফান শুরু হয় জলোচ্ছ্বাস শুরু হয় ওখানে একটা দ্বীপ আছে পাহাড়ে দ্বীপ নাম মহেশখালী ওইখানে বৌদ্ধদের স্বর্ণ মন্দির আছে সেখানে যখন তুফান তিরিশ ফিট চল্লিশ ফুটের জলোচ্ছ্বাস হয় ওই বৌদ্ধ মন্দিরের বৌদ্ধগুলো নিচে নেমে জিকির করা শুরু করে দেয় আল্লাহ কার জিকির করে করণরা খুব ভালো করেই বাদ জানে যে গৌতম বুদ্ধ আমাদের বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিল্লায়া বলেন যিনি কে আল্লাহ জন্য বিপদে পড়লে টের পাওয়া যায় যে আমরা কত দুর্বল আমি গত পরশু ঢাকা থেকে এসেছি আমার প্রোগ্রাম ছিল সাতখirai ঢাকা থেকে যশোর 90 আরে করে এসেছি তো সেখানে যারা বিমান বালারা থাকে তারা কেমন যেন প্যান্ট ট্যান্ট সুট পরে আসে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে এই বিমান বালাগুলো লিপস্টিক মেখে নিজেকে মেক করে প্রদর্শন করে কারণ তাদের সৌন্দর্যটাই হচ্ছে এখানে আসল জিনিস সৌন্দর্য না থাকলে এদেরকে এয়ার হোস্টেস বানায় না আমরা সিটে বসলাম ইনস্ট্রাকশন দিল বিমানটা এখন টেক অফ করবে ইন দ্য মিন টাইম এই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে বলতে আরম্ভ করলো ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ আপনারা আপনাদের সিট বেল্টগুলো বেঁধে নিয়ে এখনই আমাদের উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার ফিট উপর দিয়ে যশোর বিমানবন্দরে উদ্দেশ্যে ছুটবে আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার তো আমি ঘর ঘুরে তাকাইলাম কি আল্লাহ একবার বলে গেল পরে তাকে দেখি ওই মেয়েই পড়তেছে কাগজের মধ্যে লেখা অবাক খোলা যার চলা ফেরা এরকম ভেষ ভোষা এরকম এই মেয়েটা এখন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার পড়ছে আর পড়ছে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে সব হ্যানি সাক্ষার না হ্যাঁ আমার কুন্নালা আমি মিলাতে পারলাম না যে আল্লাহ হাকবার পড়ে কেন পরক্ষণে আমি বুঝলাম যে এইমাত্র বিমানটা গ্রাউন্ড ছেড়ে দিয়ে চোদ্দ হাজার ফিট উপরে উঠে যাবে ওদের সবার খুব ভালো করেই জানা ওই চোদ্দ হাজার ফিট উপরে আকাশের মাঝে আমাদেরকে বাঁচানোর কেউ নাই কেউ আমাদেরকে পুলিশ আমারে বাঁচাতে পারবে না এর ম্যানেজার আমারে বাঁচাতে পারবে না কোন সিকিউরিটি আমারে বাঁচাতে পারবে না ফায়ার সার্ভিসের ওরা আমাকে বাঁচাতে পারবে না ওই 14000 ফিট উপর থেকে আমারে বাঁচাতে পারে একজন জিল্ল্যাবলেন যিনি কে খুব ভালো করে জানে হিসাবটা খুব সহজ এজন্য উধার আগে আল্লাহু আকবার লাগে আর নিচে নামলেই দুম্মা চলে দউ আসলে নাই নিচে নামলেই কুচকুচ होता है কথা বলেন বিমান থেকে নামলেই কুচকুচ होता है বিমান বিমানে ওঠার সময় আল্লাহু আকবার কি অবস্থা আমাদের কতটুকু ক্ষমতার মালিক আসলে আমাদের কেল্লা তেমন কোন ক্ষমতাই দেয় নাই ক্ষমতার মালিক কে সেই আল্লাহ বলছেন জবারাকাল্লাযী বিয়াদিহিল হুয়া আলা কুল্লি সেই কাদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্লা বলেন ক্ষমতা কার হাতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন